আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের দুজন বন্ধুর আত্মিক বন্ধন ও ইসলামী আদর্শে পথ চলার প্রেরণামূলক গল্প শোনাব। আল্লাহর পথে বন্ধুত্ব, ধর্মীয় অনুপ্রেরণায় পূর্ণ একটি বাংলা ইসলামিক গল্প। ছোটবেলার বন্ধুত্ব। নূরেরপাড়া নামের ছোট্ট গ্রামটির একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল, সেখানে সবাই নামাজ পড়ত, কুরআন পড়ত আর পরস্পরকে সালাম দিত। গ্রামের ঠিক মাঝখানে ছিল একটা ছোট কিন্তু পরিপাটি মসজিদ, যার মিনার থেকে ভেসে আসা আয়ানের ধ্বনি যেন গোটা গ্রামটিকে শান্ত করে দিত। এই গ্রামেই বড় হচ্ছিল দুজন বালক, হামজা আর আমিন। তারা ছিল অবিচ্ছেদ্য বন্ধু, স্কুলে একসাথে যেত, খেলাধুলা করত, একসাথে দুপুরে খাবার খেত। আমিন ছোটবেলা থেকেই খুব নরম স্বভাবের, বিনয়ী এবং ধর্মপরায়ণ। তার বাবা একজন হাফেজ ছিলেন। প্রতিদিন ফজরের নামাজের পর বাবা ছেলেকে কুরআন শেখাতেন। অন্যদিকে হামজা ছিল বেশ চঞ্চল, দুষ্টু আর নামাজ কুরআনের প্রতি খুব একটা আগ্রহী ছিল না। ভিন্ন পথে চলা। যখন ক্লাস 5-এ পড়ছিল, তখন একবার স্কুল থেকে ফিরে আমিন বলল, হামজা, আজ বিকেলে মসজিদে একজন বড় আলেম সাহেব আসবেন, চলো না ওনার বয়ান শুনে আসি। হামজা তখন বলল, আরে আজকে তো মাঠে ফুটবল টুর্নামেন্ট, আমি ওইসব শুনতে যাব কেন? আমিন মুখ নিচু করে নিল। তবুও একা একাই গেল মসজিদে। এরকম ঘটনা প্রায়ই ঘটত। আমিন হামজাকে ডাকত নামাজে, ইসলামী সভায়, কুরআন শেখার ক্লাসে। কিন্তু হামজা বলত, এসব তো বুড়োরা করে, আমরা এখন ছোট। এক সন্ধ্যার পরিবর্তন। একদিন সন্ধ্যাবেলা মসজিদে এক বিশেষ ইসলামিক আলোচনা সভা হল। গ্রামের মসজিদে অনেক লোক ভিড় করেছিল। আমিন আবারও হামজাকে ডাকল। হামজা এবার কিছুটা দ্বিধায় পড়ল। বন্ধুর মুখের দিকে তাকিয়ে সে বলল, আচ্ছা, আজ যাব, দেখি কি বলে। আলোচক শুরু করলেন, ভাই ও বোনেরা, কিয়ামতের দিন ৭ ধরনের মানুষকে আল্লাহ তার আরশের ছায়া দেবেন। তার একজন হলেন সেই ব্যক্তি যিনি কাউকে আল্লাহর জন্য ভালোবাসেন এবং সেই সম্পর্ক শুধু আল্লাহর জন্যই রাখেন ও ছেড়ে দেন। এই কথাগুলো হামজার হৃদয়ে ধাক্কা দিল। সে নিজেকে প্রশ্ন করল, আমিন তো সব সময় আমায় ভালো দিকে ডাকছে, অথচ আমি তো শুধু খেলাধুলার কথা ভাবি। বদলের সূচনা। সেই রাতেই হামজা সিদ্ধান্ত নিল, তার জীবন বদলাবে। পরদিন সে আমিনের বাড়িতে গেল। গিয়ে বলল, আমিন, আমি তোমার সঙ্গে আজ ফজরের নামাজ পড়তে মসজিদে যাব। আমিন বিস্ময়ে তাকিয়ে রইল। তার চোখে পানি চলে এল। দুজন একসাথে নামাজ পড়ল। তারপর আমিন তার বন্ধুকে কুরআন পড়া শেখাতে লাগল, ছোট ছোট হাদিস মুখস্থ করাতে লাগল। হামজার মা বাবাও অবাক হয়ে দেখলেন তাদের ছেলের মধ্যে এক নতুন আলো জ্বলে উঠেছে।
পরীক্ষার সময় একসাথে। পরীক্ষার দিনগুলো ঘনিয়ে এল। আমিন পড়াশোনায় মনোযোগী ছিল সব সময়, কিন্তু হামজা আগে খেলায় বেশি সময় দিত। এবার আমিন ওর পাশে বসল, প্রতিদিন পড়া বুঝিয়ে দিল, শুধু ধর্ম নয়, দুনিয়ার পড়াশোনাতেও সাহায্য করল। পরীক্ষা শেষে দুইজনই ভালো রেজাল্ট করল। একসাথে জান্নাতের দিকে। বছর পেরিয়ে গেল। এখন তারা বড় হয়েছে, কলেজে পড়ে। গ্রামের ছোট ছেলে মেয়েদের জন্য মসজিদে তারা ইসলামিক পাঠশালা খুলে দিল। নিজেরা এখন ছোট ছোট খুতবা দেয়, দিন শেখায়। একদিন হামজা বলল, আমিন, তুই আমার সবচেয়ে বড় নিয়ামত। তুই না থাকলে হয়তো আমি এখনও নামাজ না পড়ে ফুটবল খেলতাম। আমিন হেসে বলল, বন্ধু, আমি কিছু করিনি। আল্লাহ তোকে হেদায়েত দিয়েছেন। আমি শুধু ডেকেছিলাম। আসল বন্ধু সেই যে ডাকে এবং একসাথে জান্নাতের পথে হাঁটে। গল্পের শিক্ষা: তুমি যাদের সাথে মিশবে, তোমার চরিত্র তাদের মতোই হবে। তাই এমন বন্ধু বেছে নাও যে তোমাকে আল্লাহর দিকে টেনে নেয়। হাদিসের সারাংশ। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।